নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমরা একটু বড়ই টুকাতে আসলাম, বড়ই গাছ তলায়। এই যে আমরা এখন বড়ই টুকাবো। আমরা, আমি, মা, আমার হাজবেন্ড তিনজন এসেছি জঙ্গলের সাইডে বড়ই গাছটা। চলো আমরা বড়ইটা নিয়ে নিই।
বন্ধুরা, আমার চ্যানেলে যদি কোনো নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছাবে।
এই ব্যাগে করে বড়ইটা নেব। এই যে বড়ইগুলো দেখো, আরও সবাই এখান থেকে এসে নিয়ে যায়। অনেক পড়েছে নিচে। দেখো বন্ধুরা, এই যে বড়ই পেয়েছি, গাছের তলায় অনেকটা পড়ে আছে, ওইগুলো আমরা নিয়ে নেব। এই যে আমরা যে বড়ইটা বলছি, এই নামটা kolkata য় যারা থাকে তারা বলে কুল, আর আমরা বলি বড়ই। আমরা কেন কি আমরা Andaman এর লোক, আমরা এখানে সবাই বলি বড়ই, আর মেনল্যান্ডের লোকেরা সবাই বলে কুল। তো দুটোই মিনিং একই, যে কোনো একটা বললেই হবে। বন্ধুরা, আমি বড়ইটা একটু খেয়ে তোমাদের দেখাই কেমন মিষ্টি। আমি আগেও খেয়েছি বড়ইটা, অনেক মিষ্টি। তোমাদের একটু খেয়ে দেখাচ্ছি আমি। প্রচণ্ড মিষ্টি বড়ইটা। এই দেখো, এটা পাকা বড়ই। কাঁচাটাও আমি খেয়েছি, কাঁচাটাও বেশি টক লাগে না।
গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক বড় গাছটা, বড়ই অনেক হয়েছে গাছে।
বন্ধুরা, কে কে বড়ই খেতে ভালোবাসো শেষে আমার বাড়ি চলে আসো, আর কার কার বড়ইটা পছন্দ শেষে কমেন্টে বলবে। এই দেখো বন্ধুরা, এতটা আমরা পেয়ে গেছি। এই অল্প একটু জায়গা আমরা খুঁটেছি, এখনো অনেকটা জায়গা বাকি রয়েছে। চলো
বন্ধুরা, গাছটায় বড়ই আছে, এখানে নিচে কটা বড়ই আছে, এগুলো এখন ঝাড়া দিয়ে মা নামিয়ে দিচ্ছে। নিচে পড়ছে এখন, দেখো প্রচুর পরিমাণে বড়ি পড়ছে নিচে।
এ দেখো বন্ধুরা, কি সুন্দর বড়ইটার কালার, একদম হলুদ, কাঁচা হলুদ হয়ে আছে। এই দেখো।
ব্যাগের ভিতর দেখো, ব্যাগের
আর এই যে আমরা ব্যাগের ভিতরে দেখো কতটা বড়ই পেয়েছি আমরা।
এখনো টুকানো হয়নি আমাদের।
এখনো আমাদের হয়নি, আমরা আরও টুকাবো সামনের দিক থেকে। চলো যাওয়া যাক। বন্ধুরা, গাছের নিচে বড়ই পড়েছে, এগুলো নিয়ে নেব। কেবল গাছটা নাড়া দিলাম, বড়ইগুলো পড়েছে। এই যে বন্ধুরা, আমাদের বড়ই টুকানো হয়ে গেছে। এই যে বড়ইটা দেখো, আধা ব্যাগ আমরা পেয়েছি, অনেকটাই পেয়েছি। এটা ঘরে যে আমরা শুকাবো।
মাও এখন নিয়ে যাচ্ছে লাঠিটা, লোকে পেরে নিয়ে যায় বলে।
এখন আমরা ঘরের দিকে রওনা দেব, চলো যাওয়া যাক। বন্ধুরা, এই যে কয়েকটা আম গাছ রয়েছে, আম গাছগুলো ফুল এসেছে, নতুন আম ধরবে। আমগুলো খেতে অনেক মিষ্টি। তোমাদের আম হলে দেখাবো কেমন হয় আমটা। বন্ধুরা, আমরা ঘরে চলে এসেছি বড়ইটা নিয়ে। আর তোমরা কে কে বড়ই খেতে ভালোবাসো বলবে কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।